পাখির ডাক শুনছি, সে শুধু আমিই জানি না, আমার বাড়ির লোকজনও জানে। এনিওয়ে আমরা এই রাস্তায় এখানেই দাঁড়াচ্ছে এটা। হ্যাঁ, আন্টি স্নান করবে তাই ওদেরকে স্নান করাতে গেছে। আমি এই যে ব্যাগ নিয়ে বসে আছি, ওরা আসলে টান টান করে এখন একটু আঁচড়া একটু ভালো করে একটা ধরতে হবে তো, আমি একটা গরু কিনে দিল আমাকে, আমি একটা গরু, তাই আমার জন্য একটা গরু। আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, চুড়ি আর ছোলার ডাল। বেলুড় এসে গেছি আমরা। সাডেন একটা ইনভিটেশন চলে এসেছে। অ্যাকচুয়ালি মানে আমাদের জীবনে এত চাপ যে আমরা সব ভুলে যাই। তো যাই হোক, সুমি ভুলে গেছিলো আমার মতন অবস্থা। যাই হোক, আমরা গিয়েছি, একটু মাকে দেখেছি, দেখে খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। বেরোনোর কথা তো ছিল পাঁচটায়, বাট অলরেডি পাঁচটা পঁচিশ হয়ে গেছে, গাড়ি এসে গেছে, তো আমরা এখন ফটাফট বেরোচ্ছি। এনিওয়ে এখন বেরোই, সোজা দেখা হবে কোথায়, ওই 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 কি বালি ব্রিজে গিয়ে। কত বছর পরে যে আমি এই সাড়ে পাঁচটা সকাল দেখছি, পাখির ডাক শুনছি, সে শুধু আমিই জানি না, আমার বাড়ির লোকজনও জানে। এনিওয়ে আমরা এই রাস্তায় এখানেই দাঁড়ালাম, ওরা বেরোচ্ছে, আসছে, আর মাও এসে গেছে অলরেডি। হ্যাঁ, মা যাচ্ছে ফাইনালি, মানে এতদিনের এত এর পরে মানে বললো যে হ্যাঁ আমি যাব, বেরিয়েছি। অ্যাকচুয়ালি বাবা ফোন করলো যে মা বেরিয়েছে, মা যাচ্ছে। হ্যাঁ যাক ভালো হলো। মা থুবোতে এসে দাঁড়িয়ে রয়েছে, ওরা আসলে ওদের মা নেবে, মা সরি মাকে ওরা নেবে, নিয়ে এখানে আসবে। মনে হচ্ছে এটা। হ্যাঁ।
চল্লিশ পুজো কমপ্লিট। বারু আর আন্টি স্নান করবে, তাই ওদেরকে স্নান করাতে গেছে। আমি এই যে ব্যাগ নিয়ে বসে আছি, ওরা আসলে তারপরে ব্রেকফাস্ট করব, তারপর বেরোবো। আমরা স্নান টান করে এখন একটু আঁচড়া একটু ভালো করে আয়নাটা ধরতে হবে তোরম করে। মা একটা গরু কিনে দিল আমাকে, আমি একটা গরু, তাই আমার জন্য একটা গরু। এখন আমাদের কচুরি আর ছোলার ডাল।
জল নেই নদীতে, ওই দেখ মাঝখানে আছে পা অব্দি জল।
মা মা তাই তাই মাঝখানে পাওয়া
এই দেখো, এই দেখো, এই দেখো, কি কি মাঝখানে মাঝখানে হাঁটু সমান জল। ওই তো লোকটা দাঁড়িয়ে আছে মাঝখানে।
কি করে দাঁড়াবো?
না।
তা হাঁটু সমান জলটা কি করে দাঁড়াবে?
নটা পনেরো, হ্যাঁ নটা পনেরোতেই বেরোনোর কথা ছিল। ব্যাপারটা হচ্ছে সাডেন একটা ইনভিটেশন চলে এসেছে। অ্যাকচুয়ালি মানে আমাদের জীবনে এত চাপ যে আমরা সব ভুলে যাই। তো যাই হোক, সুমি ভুলে গেছিলো, ওর মামা শ্বশুর বাড়ি আজকে পুজো আছে, তো সেই জন্যে যাবো। ও সন্ধ্যাবেলা ফোন করেছিল, তো বললাম যে ঠিক আছে চল যাবো খন। এই সব করে এখন আর মানে বাদ বাকি কী ঘটনা ঘটেছে তারপর থেকে কোনো ব্লগ নেই কেন, কি হয়েছে না হয়েছে ইন ডিটেলসে বলবো, তবে সেটা বাড়ি এসে। এখন ফটাফট যাই, পিয়ারা রেডি হয়ে গেছে, আমরা গেলে তারপরে সবাই মিলে একসাথে বেরোবো। তো এখন ফটাফট বেরোচ্ছি। আর এই কুর্তিটা আমি পরে নিয়েছি, যদিও একটু হাতাটা লম্বা, একটু গরমের ব্যাপার আছে, বাট তবুও যাচ্ছি এক জায়গায়, কোনোদিন যাইনি, তাও ওর আবার মামা শ্বশুর বাড়ি, তো একটুখানি সাজতে যাওয়াটাই বেটার, সাজা ধাজা কিছুই না। এই শাখা পলাটা পরেছি। এনিওয়ে এখন বেরোচ্ছি। দশটা পনেরো বাড়ি আসলাম, মানে লিটারেলি গরমে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। যাই হোক, আমরা গিয়েছি, একটু মাকে দেখেছি, দেখে খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। শরীর আর দিচ্ছে না, মানে একদমই দিচ্ছে না। যাই হোক, সেজন্য সঙ্গে সঙ্গে বেরিয়ে আসলাম খাওয়া দাওয়া করে। এখন বাস আবার চান করতে হবে। আচ্ছা, কি হয়েছিল এবার ঘটনাটা একটু বলি। ব্যাপারটা হচ্ছে, আমরা বেলুড়ে ঢুকলাম, গিয়ে ওখান থেকে বেরিয়ে একটু ডাবের জল, একটু পেয়ারা এইসব খেয়ে দিয়ে দেন আমাদের গাড়ি ছাড়া হলো। তখন বারোটা বাজে। এবার তখন কারোরই খিদে পায়নি, কারণ কচুরিটাও খাওয়া হয়েছে সাড়ে আটটার পর, মানে নটার দিকেই।
নটা কি সাড়ে নটার দিকে। তারপরে আর কারোরই খিদে না পাওয়ারই কথা বারোটার সময়। তো সেই জন্য আমি আর পিয়া ডিসাইড করলাম যে বললাম চল তাহলে একেবারে সোনা হোটেল পৌঁছে যাই, একেবারে দুটো দুটো বেজে যাবে, তো লাঞ্চ টাইমও হবে, ওটাই ঠিকঠাক হবে, বেস্ট হবে। তো যাই হোক, এইরকম ডিসিশান নিয়ে গাড়ি তো ছাড়া হলো। দেন মাঝ রাস্তায় বারোর শরীরটা একটু খারাপ করছিল, ওই একটু ভমিটিং টেন্ডেন্সি আসছিল। তারপরে ও ওর তেমন কিছু হয় তেমন কি কিছুই হয়নি, বললো আমার পেট ব্যথা করছে পেট ব্যথা করছে বলে ও ঘুমিয়ে পড়েছে। তারপর শুরু হলো আন্টির আর পিয়ার, মানে সে মানে সে ভাবলেও যে কি মানে এ হচ্ছে, এত পরিমাণে অসুস্থ হয়ে গেল দুজন, মানে সে যাচ্ছে তাই অবস্থা একদম পুরো। যাই হোক, ওই অবস্থায় সোনা হোটেলে নামা হলো। আন্টি ফুল মানে ফ্রেশ হলো, একদম স্নান ফান করলো ওখানে ঢুকে। তারপরে আমরা অর্ডার করলাম, অনেক কিছু খেয়েছি, মশাটা আমাকে খাচ্ছে, আমি অনেক কিছু খেয়েছি আর মশাটা আমাকে খাচ্ছে। তো যাই হোক, আমি বাবান দাদাভাই বিরিয়ানি খেলাম, আর গাড়ির কাকু, আর হচ্ছে মা একটু ওই কাতলা মাছের ঝোল ভাত খেলো, আর পিয়া আর আন্টি একটু টক দই দিয়ে ভাত মেখে অল্প একটু করে খেলো। কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো, কুলফি খাওয়া হলো, আর ফিরনিগুলো সব বাড়ি প্যাক করিয়ে আনা হয়েছে। এই হচ্ছে আপাতত আপডেট। তারপরে আমরা বাড়ি এসে যখন কাঁচা ধোয়া করে স্নান করে ঘরে ঢুকেছি তখন চারটে বাজে। তারপরে লিটারেলি মনে হচ্ছিলো এবার একটু ঘুমাতেই হবে, বাট ওরা ঘুমিয়েছিল না, আমার আমার আর বাবানের একদমই ঘুম হয়নি, কারণ তারপরে সন্ধে দেওয়া আছে, তারপরে এটা ওটা টুকটাক কাজ করতে করতে সে সন্ধেই হয়ে গেছিলো। তারপরে সুমি ফোন করলো, তো একটু ওই আড্ডা ফাড্ডা মারছিলাম, দিদিরা ফোন করেছিল, কথা টথা বলে তারপর রেডি হয়ে ফাইনালি বেরোলাম। মানে মারাত্মক রকমের অবস্থা ওদের খারাপ হয়ে গেছিলো, যাই হোক এখন ভালো আছে, ঠিকঠাকই আছে। এখন আবার গেলাম তো আমরা আমরা আর পিয়ারা সবাই একসাথে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখো, তুমি কি খালি গায়ে? আমি তো মিররে দেখতে পাচ্ছি, তোমায় কি ক্যামেরাতে দেখা যাচ্ছে? আরে তা বেসিনটা ইউজ করো, ওখানে ওর মধ্যে জলটা আছে, তোমার চায়ের বাসনটা আমি মেজে রেখেছি। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.